আমরা এই মুহূর্তে আছি মক্কাতুল মুকাররমা হালাকা বাজার। এই যে দেখছেন এক একটা বেগুন আপনাদেরকে দেখাচ্ছি। এই এক একটা বেগুন মনে হয় যেন 2-3 কেজির মতো এক একটা বেগুন। হাজা কামরিয়াল মোহাম্মদ খামিস্তাস 50 রিয়াল, মানে 5 টাকা, সৌদি আরবে 5 টাকা, বাংলাদেশে প্রায় 170 টাকার মতো এক কেজি কেজি কেজি।
15.
এই যে সালাম আলাইকুম, হ্যাঁ এই যে 170 টাকা কেজি, দেখছেন তামসা।
10 ريال.
হ্যাঁ, হাজার 3 রিয়াল। আর এটা কি তিন তিন হাজার
50 ريال.
দেখছেন। এই হলো যে ইয়া 5 টাকা। এই যে জালি কুমড়া, এই দেখছেন কত সুন্দর। ও মরিচ, এই যে দোস্ত। তারপরে ওই যে ছোট ছোট আপনার ওটা কি কয় কমলা। এই যে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা দেখতেছেন এটা হলো বিশ্ববিখ্যাত সেই মক্কাতুল মুকাররমা ইন্টারন্যাশনাল বাজার। এই হলো টমেটো। ও দেশি, আসসালামু আলাইকুম। জাতির উদ্দেশ্যে কিছু কন, এত কষ্ট করেন এই বিদেশের জমিনে, টাকা বাড়ান দেশের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করেন নি?
হ্যাঁ, একটু বাজার বাজার বাজার
ঠিক আছে, ভিডিও করেন।
কি তোমাদের পরিশ্রমের বাংলাদেশ ঠিক আছে যে?
আমাদের বেশি পরিশ্রম। হ্যাঁ, বাংলাদেশে আমরা 170 টাকা জমা দিয়ে কাজ করি এই জায়গার মধ্যে।
হ্যাঁ,
170 টাকা জমা দিয়ে পরে কাজ করি এই জায়গার মধ্যে।
দৈনিক 170 রিয়াল জরিমানা।
বাংলাদেশে পাড়ায় 4000।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে কত সুন্দর সুন্দর দেখছেন, হ্যাঁ টমেটো। হাজা কাম রিয়াল 10 রিয়াল, 10 টাকা একটা ডিব্বা পাইবেন, বাংলাদেশি প্রায় 350 টাকার মতো। সব আছে সৌদি আরবে, না আছে কি? কত রকমের ফল ফলাদি, অভাব নাই আলহামদুলিল্লাহ। সালাম আলাইকুম রহমতুল্লাহ হাবিব, কাইফাল হাল? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। এই যে কত সুন্দর সুন্দর তরকারি, অভাব নাই দেখছেন। হযরতে সাইয়্যিদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বাইতুল্লাহ সম্মুখে দাঁড়াইয়ে দোয়া করছিলেন আল্লাহর কাছে, ও আল্লাহ, এই মরুভূমিকে তুমি আবাদ করে দাও, ফসল ফলাদি দিয়ে তুমি নিয়ামত দিয়ে তুমি পরিপূর্ণ করে দাও। আর সেই দোয়ার কারণে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এই যে দেখতেছেন আপনারা, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যি জারইন ইনদা বাইতিকাল মুহাররম। আল্লাহু আকবার।
এই যে দেখতেছেন কত সুন্দর ফল, ও টমেটো, এ দেখলে পরান ঠান্ডা, চমৎকার, এ খুব খুব সুন্দর। এই যে আছে লাউ, হ্যাঁ, পাতাকপি, মনে হয় যেন আমাদের সেই বরিশালের নাজিরপুরের বৈঠাকাটা বাজারে আমরা আসছি সেইরকম মনে হয়, কিন্তু এটা হলো সৌদি আরব। ওই যে আপনারা দেখতেছেন, এটা বৈঠাকাটা বাজার দেখলে ভুল করবেন, এটা হলো সৌদি আরবের ভিতরে। কিন্তু শাক, শাক কত প্রকার এবং কি কি, ওরা কি মু
লেটুস পাতা কত করে?
শাক সৌদি আরব, বাহ, ফার্স্ট ক্লাস, আলহামদুলিল্লাহ।